গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম সুন্দর সুন্দর ফুল দিয়ে। এই গরমে কিছু গোলাপ ফুটেছে, কিন্তু কন্ডিশন খুব খারাপ আমার বাগানে। ঘরের মধ্যেই আমরা রোদে টিকতে পারছি না, এদের বাইরে কত কষ্ট। তো আজকের দিনটা খুব স্পেশাল আমার গোটা পরিবারের জন্য, কারণ আমার atrayeer আজকে বার্থডে। তো সকাল সকাল সমস্ত কাজ শুরু করে দিয়েছে তার পাপা। এখানে সবজি কাটতে বসেছে। এত গরমে বেশি কিছু রান্না করব না, আমাদের সবাই খুব মাটন খেতে ভালোবাসে, তো ভাত আর মাটন এই আজকের মেনু। এখানে মাটনটা সেদ্ধ করার জন্য রেডি করে নিচ্ছি, সিটি দিয়ে নেব। তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলেও আমাকে কাজে অনেক হেল্প করে। তো ওই বলল যে আমাকে আলু, পেঁয়াজ, রসুন এগুলো দাও, আমি সব কেটে রেডি করে দিই, তুমি রান্নাঘরের বাকি কাজ করতে থাকো। তো সেরকমই করলাম। আজকে দুভাগে রান্না করব। আমার যে আরাধ্যা আছে সে ঝাল খেতে পারে না, আর আমার হাজব্যান্ড সেও খুব কম সামান্য ঝাল খায়, তার জন্য আরাধ্যা আর পাপার জন্য করেছি একদম ঝাল ছাড়া। আমার আর atrayeer জন্য করেছি সামান্য একটু ঝাল দিয়ে। আমার হাজব্যান্ড চাইলে এটাও খেতে পারবে বা ঝাল ছাড়াটাও খেতে পারবে। তো সেই হিসাবেই দুভাগে করেছি। এই যে স্যালাড, ভাত, মাটন, এই ছিল আজকের মেনু। তো প্রচণ্ড গরমে আমাকে মেয়েই বলল যে বেশি কিছু করতে হবে না মা, তুমি খালি মাটন আর ভাত করো, আজকে এটাই আমরা খাবো। কারণ জামাই ষষ্ঠীর দিন আমরা বিরিয়ানি খেয়েছিলাম বাইরের, তো মাঝে একটা দিন মাত্র গেছে, বিরিয়ানি আর খেতে চাইলো না, তো সেই কারণে আজকে শুধুমাত্র এটাই করলাম। তো আজকে সারাটা দুপুর আমি আমার হাজব্যান্ড একটু বাইরে ছিলাম, কিছু কাজ ছিল আমাদের, তার জন্য দুই মেয়েকে দায়িত্ব দিয়ে গেছি। ওরা সুন্দরভাবে বেলুনগুলো সব সাজিয়ে রেখেছে, ফুলিয়ে রেডি করে রেখেছিল। আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে আসার পর একটু রেস্ট নিয়ে, আমরা এসেছি 5:30টার সময়, তো একটু রেস্ট নিয়ে সেগুলো সাজিয়ে নিয়েছি। যে ঘরে মোটামুটি আমাদের কেক কাটা হবে বা সেলিব্রেশন হবে, সেখানে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো এই যে আমার দুই রাজকন্যা রেডি হয়ে রয়েছে। এত কম সময়ে খুব বেশি ডেকোরেশন করতে পারিনি, ছোটোখাটোর মধ্যেই কয়েকটা বেলুন দিয়ে সাজিয়েছি, বাকি সব বেলুন ওই রকমই রাখা রয়েছে, কারণ হয়ে ওঠেনি। তো এখানে টেবিলে রয়েছে আমার মেয়েকে আশীর্বাদ করার জন্য ধান দুব্য সমস্ত কিছু প্রদীপ জেলে দিদি রেডি করেছে। এটা করতে হয় সকালবেলায়, কিন্তু আজকে সারাটা দিন আমাদের এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে সকালবেলা এটা করতে পারিনি। এটা মোটামুটি আমাদের মা ঠাকুমারা বলতেন যে 12টার আগে করে দিতে হয়, বেলাটা যখন চলে যায় সেই সময় না, কারণ আশীর্বাদের পর্বটা সবসময় সকালের দিকে হওয়াটাই ভালো। তো যাই হোক, হয়নি, নিজেদের ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। তার জন্য দিদি বলল কোনো অসুবিধা নেই, করে দাও, সন্ধ্যাবেলাতেই অসুবিধা হবে না। তো এখানে প্রথমে দিদি আশীর্বাদ করে নিচ্ছে। আরাধ্যাকে বলছে তুমি একটু খাও, আরাধ্যা বলল না খাবো না। তো খুব বেশি আয়োজন হয়নি সত্যি কথা বলতে। তোমরা জানো হয়তো, যারা যারা আমার ভিডিও দেখো, যে আমাদের কোনো অনুষ্ঠানেই কোনো বাইরের কাউকে ইনভলভ করা হয় না, কারণ আমরা সেইভাবে কিছু সেলিব্রেট করতে পারি না। তো আমাদের ঘরেরই পাঁচজন, প্রত্যেক অনুষ্ঠানে আমরা এইভাবে একে অপরের সাথে থাকি। বাইরের কাউকে, কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে সেভাবে বলে ওঠা হয়নি। তো আমাদের সমস্ত অনুষ্ঠানই পাঁচজনের মধ্যেই হয়। এভাবেই আমরা নিজেদের আনন্দগুলো উপভোগ করি। তো আগামীতে দেখব, আগে আসুক সময়, ভালো সময় এলে নিশ্চয়ই। তো একটা বাচ্চার জন্মদিন করতে গেলে তার ড্রেস পোশাক, নতুন সাজগোজ, ঘরের ডেকোরেশান সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক কিছুই খরচ হয়ে যায়। তো সেইভাবে কিছু গিফট ওদের দেওয়া হয়নি, কারণ আছে সব কিছুই বাচ্চাদের যেগুলো দরকার। পড়াশোনার ব্যাপারেও যদি কিছু গিফট করা হয় সেগুলোও রয়েছে, তারপর টেডি হোক, কোনো খেলনা হোক, সেগুলোও রয়েছে। তো আমি ঠিক করলাম যে কিছু কিনে দিতে হবে না, ওরা টাকা জমাতে খুব ভালোবাসে ওদের পিগি ব্যাংকে। তার জন্য বললাম যে ওদের যতটুকু যা দেবে টাকা দিয়ে দিয়েও ওরা পিগি ব্যাংকে জমাবে। তো সেটাই করা হয়েছে, আলাদা করে কিছু গিফট কিনে এনে দেওয়া হয়নি। তো এটা কি হয় যে একদিন খেললো, দুদিন খেললো, মনে ভালো লাগলো, তারপর জিনিসটা পড়েই থাকে। তো তার জন্যই আমার মেনলি এটা চিন্তা করা যে টাকা থাকলে ওরা পিগি ব্যাংকে ভরে রাখবে, ওদের ভালো লাগবে যে হ্যাঁ আমার কাছে এটা আছে, আমি জমিয়েছি। তো সেই কারণেই আর কিছু দেওয়া হয়নি। তো এইভাবেই আজকের দিনটা সেলিব্রেট করলাম, ভালোই লাগলো।
তো এখানে দুই মেয়েকেই আমি খাইয়ে দিলাম। এবার আমি বলছি ওকে, এই আমাকে নমস্কার করবি না, সবাইকে করলি। তো এই যে ডেকে ডেকে আমি নিয়ে আসছি। হ্যাঁ, কারণ আমার মেয়েদের সঙ্গে আমার রিলেশানটা টোটালি অন্য, মানে আমার ওর পাপার দুজনেরই মানে অন্যরকম, মানে মা বাবার থেকে কম আমরা মা বাবা হিসাবে কমই মিশি, তো ফ্রেন্ডলি মিশি সবাই একে অপরের সঙ্গে। কারণ তোমরা হয়তো জানো আমাদের পরিবারে ওদের যে ঠাকুমা ঠাকুরদা তারা নেই, ওনারা মারা গেছেন। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি ওদের সব আবদারগুলো পালন করার। যা যা আবদার থাকে মা বাবা বম্মা আমরা তিনজনেই ওদের এখন সব কিছু। তো এখানে ওর বার্থডে কেক ডেকোরেশন হয়ে গেছে। তো এখানে মোমবাতি জ্বালানোর চেষ্টা চলছে, ইউনিক কিছু করার চেষ্টা করেছে, কি মোমবাতি এনেছে জানি না, বারবার চেষ্টা করেও জ্বলছে না, ফাইনালি জ্বলেছে।
ঠিক আছে আমি আছি, এখানে আছি, চল। দিদি আসো না, ওর পাশে দাঁড়াও।
তো দিদিকে বহুবার বললাম প্রত্যেকবারের মতো, দিদি শাড়ি পরো শাড়ি পরো,
আরে দাঁড়াও না।
ওই ক্যামেরার দিকে মুখ কর।
দিদি তো পরবে না, গরমে সে কাহিল, সে এটাই পরে রয়েছে যেটা প্রত্যেকবার থাকে। এই নাইটিগুলোই পরে উনি বাড়িতে সাধারণত নাইটি পরে থাকে।
Happy birthday,
তো যাই হোক, ওনাকে আমি জোর করিনি, কারণ মানুষের শরীরটা আগে, বয়স আগে, 80 বছর বয়স হয়ে গেছে, তো তাকে বেশি জোর দেওয়ার দরকার নেই।
happy birthday.
সে যেটাতে খুশি সেটাতেই থাক, মেনলি ওনার আশীর্বাদ আমাদের প্রয়োজন সব সময়। তো এখানে কেক কাটা হচ্ছে।
আমি আলাদা বলছি, সবাই আলাদা বলছি।
এবার কেক কাটতে কাটতে মানে একটা হাসির
আমি বলিনি।
আলাদা নিজেই বলছে আলাদা।
ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমি আত্রেয়ী আরাধ্যা দুজনকে বলতে গিয়ে আমি বলেছি আরাধ্যা, এবার আমার সাথে সাথে সবাই বলছে আরাধ্যা, হ্যাপি বার্থডে আরাধ্যা।
আমি নিজেই আছি আমার বার্থডে।
তো আমার আত্রেয়ী বলছে এখানেও হ্যাপি বার্থডে আরাধ্যা। তো আমি বললাম না না বাবা, সারাক্ষণ আরাধ্যা
ঢুকে দে একদম, ঢুকে দে, ঢুকে দে মুখে।
ওই আকড়ো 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 করো।
আরাধ্যা করতে করতে আসলে আত্রেয়ী স্কুলে থাকে, টিউশনে থাকে, ব্যস্ত থাকে সারাক্ষণ, আরাধ্যাই বেশি যেহেতু ছোটো মায়ের কাছে কাছে থাকে, তো সেই
তোমার দাঁত। তুমি হাতটা কেন বললা?
দিকে হাল
জন্য ওর নামটাই মুখ দিয়ে বেরিয়ে যায়। তো ও রাগ করেনি, আমার আত্রেয়ী রাগ করে না কখনো কোনো কিছুতে, খুব ভালো একটা মেয়ে।
নিজেরাই খাচ্ছি, ওকে খাওয়াবো না।
তো আপনারা সবাই আমার আত্রেয়ীকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ওর যেন আগামী দিন খুব ভালো যায়, অনেক বড় হয়, ভালোভাবে পড়াশোনা করে নিজের জীবনে দাঁড়াতে পারে।
বলছি না, তুমিও তো বাপ হয়েছো।
তো এই কামনা করি, আপনারাও ওকে আশীর্বাদ করবেন সবাই।
আর থেকে দাও, কেটে দিই।
তো আজকের দিনটা এইভাবেই ভালোভাবে কাটলো।
বন্ধ করে যা।
তোমরাও ভালো থেকো বন্ধুরা, আমরাও ভালো থাকবো, নিজেদের খেয়াল রেখো।